তো সকাল সকালেই তোমরা শুনতেই পাচ্ছ পাখির ডাক। তো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে প্রায় সকাল <clears throat> 8টা। আর এই দেখো রোদ বেরিয়েছে, সকাল থেকে মেঘলা হয়ে আছিল, তো এখন একটু একটু হালকা হালকা রোদ বেরোলো। এই যে সূর্যটাও বেরিয়েছে। আর এই সকাল সকাল এই যে পাখির ডাকগুলি খুব ভালো লাগে শুনতে। সকাল সকাল পাখির আওয়াজগুলি খুব ভালো লাগে শুনতে, তাই না? তো আজকে আমি ঘরে একা আছি। একা আছি বলতে কারণটা হলো, কি বলবো, মানে অনেক খারাপ বিষয়, মানে অনেক মনটাও খারাপ, তারপরে তার জন্য বলতেও কেমন লাগে তোমাদেরকে। তো দিদির ভাই আজ, মানে কালকে রাতে মনে হয় মারা গেছে। তো আজকে ভোর 5:30টায় ফোন করলো যে মারা গেছে, অসুস্থ ছিল, তার জন্য ভালো করে ট্রিটমেন্টও হয়নি, ওটা নিয়ে অনেক প্রবলেম ছিল। তো মারা গেল আজকে ভোরবেলা, মনে হয় মারা গেছে রাতে। তার জন্য সকালবেলা ফোন করলো, তো তার জন্য বাবা, মা, দিদি তারা সবাই চলে গেছে, আমি তো যাইনি। তো তারপর আমি সকাল থেকে উঠে একা একা ঘরে সব কাম কাজ করলাম, ঘর ঝাড় দিলাম, বাইরটা ঝাড় দিলাম, তারপরে স্নান টান হয়ে গেছে আমার, আর ঠাকুরে ফুলও দিয়ে সারলাম। তো তারপর ওষুধ তো খেতে হবে, তার জন্য চা খেলাম বিস্কিট দিয়ে, আর কিছু খাইনি এখনো, শুধু চা আর বিস্কুটই খেলাম। তো নিজেরও শরীরটা বেশি ভালো না, অনেকটাই খারাপ। তার আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, এখন আমার গলাটা ঠিক হয়নি আর শরীরটা বেশি ভালো নেই। আর কালকে এখানে এ হাতে ইঞ্জেকশন দিল, তার জন্য আরও ব্যথা, কোনো কিছু ভাল লাগছে না করতে। তবে করতে তো হবে, ঘরে কেউ নেই, রান্না বান্না সব কিছু করতে হবে। কিন্তু কি রান্না করব বলো তো? মা তো কিছু বলেনি, একদম মন খারাপ হয়ে আছে আর একদম তাড়াতাড়ির মধ্যেও চলে গেল, কিছু বলেনি যে কি রান্না করব না করব আমাকে। তো করতে তো হবে, ওরা আয়া খাবে, একটা কিছু তো করতে হবে না। তাহলে আস্তে আস্তে বসে রান্নাটা করব, কিন্তু কি রান্না করব দেখি। আর ঘরে তো কোনো সবজিও নেই যে রান্না করব।
বাগানে দেখি তো ওলকপি আছে কিনা, নিয়ে আসবো। আর কি রান্না করব দেখি, আমি একা একা আছি, আস্তে আস্তে করে করে নেব। ওরা আসবে, খাবে। তো এই অবস্থা, কার কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না, তাই না? মানুষের জীবন মরণ কেউ বলতে পারে না কখন কি হয়ে যায়। তো আমি এখন সামনের দিকে কাকিমার দিকে আসছি, এখন একটু যাব সামনে। আর হাতের মধ্যে দেখো টাকা নিয়ে রাখছি, দোকানে কাউকে পাঠাবো, কি আনবো দেখি। কি তুলবো বলো তো, ওলকপিও তো বেশি নেই, সব খেতে খেতে কয়েকটা আছে মাত্র, এটাই তুলে নেব। বাবারি। তো আমি দেখো ওলকপি ধনিয়া পাতা নিয়ে আসলাম। ধনিয়া পাতাটা একদম এটা হয়ে গেছে, তো কাটবো এখন আমি ওলকপিটা। আজকে কি রান্না করব মাথাতে আজকে কিছু ঢুকছে না আমার। তো কাকিমাকে বলছি আমাকে একটা সোয়াবিনের প্যাকেট এনে দাও দোকান থেকে, সোয়াবিন রান্না করব। তো আমি এখন রান্না করতে বসেছি, আর দোকান থেকে কাকিমাকে দিয়ে সোয়াবিন এক প্যাকেট আনালাম, এই যে নিউটেলা। আর কি করব, আলু দিয়ে ওলকপি ভাজা করব আর সোয়াবিনের ঝোল করব, আর কিছু করব না বাস। এই যে এখানে ওলকপি দিয়ে আলু কেটে রাখলাম, আর এখানে ফুলকপি আলু দেব সোয়াবিনের মধ্যে, আর এখানে আছে এই যে সোয়াবিন। রান্নাটা করে নি, শরীরটা ভালো লাগছে না আমার, কোনো কাজ করতে একদম ইচ্ছে নেই আমার। তারপরে কি বলতো, জোরজবস্তি করতে হয়, রান্না তো করতে হবে না, ওরা এসে খাবে। ভাল লাগছে না একদম, শুয়ে থাকতে ইচ্ছে করছে। আস্তে আস্তে করে রান্নাটা করি। তো এই দেখো আমার সোয়াবিনের ঝোল রান্না হয়ে গেছে, তো এখন তাকে নামিয়ে নেব।
তার আগে আমার ভাজাটা হয়ে গেছে, আর এখন ঝোলটা নামাবো। তো আমার রান্না হয়ে গেছে একদম কমপ্লিট। বসে বসে আর ভাল লাগছে না।
তো আমি না রান্না করার পর শরীরটা এত খারাপ লাগছিল, তারপরে এসে শুয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম। তারপরে মা তারা এসেছে, তো আমাকে ডাকছে খাওয়ার জন্য। তারপরে খেতে একদম ভালো লাগছিল না, তারপরে উঠে একটু খেলাম, কারণ ওষুধ তো খেতে হবে। খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। তো এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে প্রায় 4:30 বিকাল। তো আমি এখন উঠবো, উঠে মুখ টুক ধোবো। আজকে সারাটা দিন আমার এইভাবেই গেল কেটে, রান্না বান্না কাজ টাজ করে সকাল থেকে। তো আমি এখন উঠবো, তারপর ওর কথা বলছি।
তো আমি ঘুম থেকে উঠে গেলাম আর মুখ টুক ধুয়ে একটু বাইরের দিকে বেরোলাম। মেঘলা ওয়েদার হয়ে আছে জানো তো, দেখো। তো বৃষ্টি হবে কি জানি না রাতে, হঠাৎ করে মেঘলা। তো আজকে আমার সারাটা দিন না এভাবেই কাটলো, কি বলবো আর। তো এখন আস্তে আস্তে সন্ধ্যার দিকে চলছে, সন্ধ্যা হতে চলছে। তো আমি আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর গলাটা আমার ভীষণ একদম বসে আছে, আমি এখন একটু গরম জল করব, খাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভ সন্ধ্যা।